রাঙ্গুনিয়ার পদুয়ায় স্বেচ্ছাসেবক দলের আয়োজনে ঈদ পুনর্মিলনী ও পহেলা বৈশাখ উদযাপন।
Desk report, Rangunia news. আপনার যে কোনো তথ্য, মতামত ও বিজ্ঞাপন দিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চলুন শোনা যাক আমাদের প্রতিনিধির পাঠানো রিপোর্টে বিস্তারিত।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল রাঙ্গুনিয়া পদুয়া ইউনিয়ন শাখার উদ্যোগে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান ও বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ উপলক্ষে পহেলা বৈশাখ উদযাপন করা হয়েছে। সোমবার চোদ্দই এপ্রিল বিকালে সোমবারিয়াহাট মাঠ প্রাঙ্গণে পদুয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শরীফুল ইসলাম মহিমের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সদস্য ও দক্ষিণ রাঙ্গুনিয়া ডিগ্রি কলেজের সভাপতি লায়ন শওকত আলী নূর। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হাজী ইলিয়াস শিকদার, উত্তর জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জামাল উদ্দিনের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পদুয়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি নুরুল ইসলাম মেম্বার, পদুয়া ইউনিয়ন বিএনপির সদস্য আব্দুল জলিল মেম্বার, বিএনপির নেতা আব্দুল মোনাফ মেম্বার, আবুল কালাম মেম্বার, পদুয়া ইউনিয়ন বিএনপির সদস্য আহমদুল হক, বিএনপির নেতা ডাক্তার দয়াল হরিশীল হাসান মেম্বার, পদুয়া ইউনিয়ন যুবদল নেতা মাহবুব আলম, পদুয়া ইউনিয়ন বিএনপির সদস্য নঈম উদ্দিন, দক্ষিণ রাঙ্গুনিয়া থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক আবু তালেব, রাঙ্গুনিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আবু মুসা, রাঙ্গুনিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক যুগ্ম আহ্বায়ক নাসির উদ্দিন রক্সি, পদুয়া ইউনিয়ন যুবদল নেতা ডাক্তার মোহাম্মদ দেলোয়ার হোসেন, বিএনপির নেতা আবুল মনসুর, আরজ তালুকদার, ডাক্তার আবু নাসের, যুবদল নেতা কামাল উদ্দিন, নাসির উদ্দিন, মোহাম্মদ ফারুক, ছাত্রনেতা আরজু ইসলাম রানা, থানা ছাত্রদল নেতা রবিউল আলম ও শরীফ প্রমুখ।
রাঙ্গুনিয়া উপজেলায় গঠন করতে যাচ্ছি। অনেকে অনেক কথা।
এছাড়াও রাঙ্গুনিয়া পদুয়া বিএনপি যুবদল স্বেচ্ছাসেবক দল সহ বিপুল সংখ্যক মানুষের অংশগ্রহণে উৎসবটি রূপ নেয় এক প্রাণবন্ত মিলন মেলায়। অনুষ্ঠান জুড়ে ছিল প্রীতি, আলোচনা ও মিষ্টিমুখের বিশেষ ব্যবস্থা। অনুষ্ঠান শুরুর আগে অতিথিরা একসঙ্গে ঈদের আনন্দ ভাগাভাগি ও শুভেচ্ছা বিনিময় করেন। সমগ্র অনুষ্ঠানটি প্রাণবন্ত ও সৌহার্দ্যপূর্ণ পরিবেশে সম্পূর্ণ হয়। সভাপতির বক্তব্যে লায়ন শওকত আলী নূর সকলকে বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ ও ঈদুল ফিতরের শুভেচ্ছা জানিয়েছেন। বক্তারা আরও বলেন, দলের সকল নেতৃত্বের মধ্যে সুসম্পর্ক বজায় রেখে গণতন্ত্র পুনরুদ্ধার ও জনস্বার্থ রক্ষার আন্দোলনকে আরও শক্তিশালী করতে হবে। তারা আরও বলেন, বাংলাদেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য দ্রুত সময়ের মধ্যে জাতীয় নির্বাচনের বিকল্প নেই।
আজ এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আমাদের পেজ ও ইউটিউব চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।